আমার নিজের এবং আপনাদের জন্যেও একটি প্রশ্ন রয়েছে। প্রশ্নটি হল, আমরা কি আল্লাহর বন্ধু হতে চাই না? কল্পনা করুন, মহান আল্লাহ তাআলা ফেরেশতাদের বলছেন, দেখো, আমার ওই সৃষ্টিকে দেখো, সে হচ্ছে আমার বন্ধু। আল্লাহ তাআলার এই বন্ধু আপনিও কি হতে চান না? হ্যাঁ, অবশ্যই চান। কেন চাইবেন না? আমরা মুসলমান প্রত্যেকেই চাই। কিন্তু কিভাবে হব মহামহিম আল্লাহ রাব্বুল আলামিনের বন্ধু? পবিত্র কুরআনের সূরা ইউনুসে এই প্রশ্নের উত্তর দেওয়া হয়েছে। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আল্লাহর বন্ধুদের কোনো ভয় নেই, আর তারা প্যারেশানও হবে না। যারা ঈমান আনে আর তাকওয়া অবলম্বন করে তাদের জন্যই রয়েছে সুসংবাদ, দুনিয়াবি জীবনে এবং আখিরাতেও। ব্যাস, এটুকুই। আল্লাহর বন্ধু হওয়ার জন্য আপনাকে শুধুমাত্র দুটি গুণের অধিকারী হতে হবে। আপনাকে মুমিন হতে হবে এবং তাকওয়া অবলম্বন করে জীবন ধারণ করতে হবে। মুমিন হতে হলে আপনাকে দুটি কাজ করতে হবে। একমাত্র আল্লাহর ইবাদত করতে হবে, উনার সাথে কাউকে শরিক করা যাবে না, এবং আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুসরণ করে চলতে হবে। যদি আমাদের এই দুটি গুণ থাকে তাহলেই আমরা মুমিন। অন্যদিকে তাকওয়া অবলম্বন করার আগে আমাদের জানতে হবে তাকওয়া আসলে কি। তাকওয়া অর্থ আল্লাহর প্রতি মনোযোগী থাকা, উনার সকল হুকুম আহকাম মেনে চলা, যা করতে নিষেধ করা হয়েছে তা থেকে বিরত থাকা। সহজভাবে বললে, আল্লাহ তাআলা অসন্তুষ্ট হন এমন কাজ থেকে সর্বদা দূরে থাকা। মুমিন এবং তাকওয়া, এই দুইটি গুণ থাকলেই আপনি হয়ে যাবেন মহান আল্লাহ তাআলার বন্ধু। আর এমন ব্যক্তিদের জন্য দুনিয়া এবং আখিরাত উভয় জায়গাতেই রয়েছে সুসংবাদ। আল্লাহ তাআলা এমনটাই ওয়াদা করেছেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি আমার কোনো বন্ধুর সঙ্গে দুশ্মনী রাখবে, আমি তার সঙ্গে যুদ্ধ ঘোষণা করব। আর ঠিক এই কারণেই কখনোই কোনো মুসলিমকে কষ্ট দিতে নেই। কারণ আপনি, আমি, আমরা কেউই জানি না যে কে প্রকৃতপক্ষেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের বন্ধু। তাই আল্লাহর শাস্তি থেকে বেঁচে থাকতে আমাদের অবশ্যই এই ব্যাপারে সতর্কতা অবলম্বন করে চলা উচিত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তাদের অন্তর্ভুক্ত করুন যারা সত্যিকার অর্থেই আপনার বন্ধু। আমিন।